সম্মানিত উপস্থিতি, ইনসাফ, ন্যায় বিচার, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা অংশ। ইনসাফ এবং ন্যায় বিচার ছাড়া আমাদের এই সমাজে বসবাস অত্যন্ত কঠিন। ইনসাফ প্রতিষ্ঠা, এই ইনসাফ প্রতিষ্ঠার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের বিভিন্ন জায়গায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে বলেছেন। ইনসাফ প্রতিষ্ঠা করলে আমাদের কি লাভ হয়, ব্যক্তিগত জীবনে ইনসাফ প্রতিষ্ঠার কতটুকু প্রয়োজন, সামাজিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা কতটুকু প্রয়োজন, রাষ্ট্রীয় জীবনে ইনসাফ প্রতিষ্ঠা কতটুকু প্রয়োজন, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করেছেন। বাস্তবায়ন করে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনকে দেখিয়ে দিয়েছেন। এরই ধারাবাহিকতায় আমাদের পর্যন্ত এসেছে। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে অতুলনীয় ছিলেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় নবুয়ত দান করেছেন, নবী হিসাবে পাঠিয়েছেন, যেই সময় সমাজের মধ্যে কোনো ইনসাফ ছিল না, রাষ্ট্রের মধ্যে কোনো ইনসাফ ছিল না, ব্যক্তি জীবনে কোনো ইনসাফ ছিল না, পারিবারিক জীবনে কোনো ইনসাফ ছিল না। এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে প্রতিটি ধাপে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, ইনসাফ প্রতিষ্ঠার যে সিরাত, সেই দিকেই লক্ষ্য করলে আমরা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফ প্রতিষ্ঠার একটা দৃষ্টান্ত দিয়ে আমি আমার কথা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমরা সমাজের মধ্যে বিচারিক কার্যকলাপ পরিচালনার ক্ষেত্রে পক্ষপাতিত্ব করি বা ব্যক্তিগত স্বার্থের দিকে লক্ষ্য করি, স্বজনপ্রীতি করে থাকি। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিচার কার্য ছিল স্বজন প্রীতিহীন, কারো প্রতি কোনো স্বজন প্রীতি ছিল না, কোনো পক্ষপাতিত্ব ছিল না, কোনো আত্মীয়তার টান ছিল না। যার দৃষ্টান্ত হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, বুখারী শরীফের মধ্যে রয়েছে। একবার এক মহিলা চুরি করেছিল। এই মহিলা চুরি করার পর তার গোত্রের লোকেরা সম্ভ্রান্ত পরিবারের মানুষ, এই জন্য গোত্রের মধ্যে নেতৃস্থানীয় যে সমস্ত মানুষ ছিলেন তাদের আত্মমর্যাদায় লেগেছিল। এবার তারা চিন্তা ফিকির করতে লাগলো, আলোচনা করতে লাগলো, এই মহিলাকে যদি শাস্তি দেওয়া হয়, চুরির শাস্তি যদি এই মহিলার উপর ধার্য করা হয়, আমাদের গোত্রর, আমাদের কওম, আমাদের গোষ্ঠীর অসম্মান হবে। এই জন্য এই গোত্রের সমস্ত নেতৃস্থানীয় লোকেরা তাহারা পরামর্শ করল যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মহিলার ব্যাপারে সুপারিশের জন্য কাউকে প্রেরণ করা হোক। কিন্তু কোন সাহাবী সুপারিশ করবেন, কেউ সাহস পাচ্ছেন না। সকল সাহাবা একরাম তাহারা গোত্রের সকলে পরামর্শক্রমে ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। তারা বললেন, ওসামা বিন যায়েদই রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করতে পারবেন, আর কারো পক্ষে সুপারিশ করা সম্ভব নয়। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। যাওয়ার পর এই মহিলা সম্পর্কে সুপারিশ করলেন। এই মহিলা সম্পর্কে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলেন। তখন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুপারিশকারী সাহাবী হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর তিনি ডাইরেক্ট দাঁড়িয়ে গেলেন এবং সমস্ত সাহাবা একরামদেরকে লক্ষ্য করলে খুতবা দেওয়া আরম্ভ করলেন, ভাষণ দেওয়া আরম্ভ করলেন। এই মহিলা ছিলেন খুজাইমা গোত্রের। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষায় ভাষণ দিলেন আর বললেন, হে লোক সকল, শুনে রাখো, তোমরা আজ যে আচরণ করেছ, আজকের এই আচরণের কারণেই, এমন আচরণের কারণেই তোমাদের পূর্ববর্তী জাতিরা ধ্বংস হয়েছে। তোমরা তোমাদের গোত্রের একজন মানুষ চুরি করার কারণে তার শাস্তি মওকুফ করার জন্য তোমরা আমার কাছে আবেদন করছো। এই ধরনের আবেদন করেছিল পূর্ববর্তী জাতিরা তাদের নবীদের কাছে। তাহারা তাদের ইচ্ছা অনুযায়ী আল্লাহর বিধান লঙ্ঘন করেছিল, পরিবর্তন করেছিল, যার জন্য তাদের উপর ধ্বংস অনিবার্য হয়েছিল। তোমরা আজ আমার কাছে তোমাদের গোত্রের একজন নারী চুরি করেছে, আর সেই চুরির শাস্তি মওকুফ করার জন্য তোমরা আমার কাছে সুপারিশ করতেছ। জেনে রাখো, আল্লাহর বিধান আমি পরিবর্তন করতে পারি না। তোমরা এই সুপারিশের মাধ্যমে আল্লাহর বিধানকে পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করতেছ। একজন মহিলার কারণে আল্লাহর বিধান পরিবর্তন হবে না। আল্লাহর বিধান দণ্ড, আমি দুররা চুরির শাস্তি মওকুফ করতে পারি না। বরং আমার মেয়ে যদি ফাতেমা, আমি আল্লাহর শপথ করে নবী বলেন, খোদার শপথ, আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করত, তাহলে আমি ফাতেমার হাত কেটে দিতাম চুরির শাস্তি হিসাবে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে কোনো পক্ষপাতিত্ব করেন নাই, স্বজনপ্রীতি করেন নাই, গোষ্ঠীর টান টানেন নাই, বা কোনো সম্ভ্রান্ত মানুষের দিকে লক্ষ্য করে বিচার কার্য পরিচালনা করেন নাই। আমাদের সামাজিক ব্যবস্থা এমন, যখন কোনো অসহায় মানুষ অপরাধ করে, কোনো অন্যায় করে, তার বিচার কার্য পরিচালনার জন্য সবাই উঠে পড়ে লেগে থাকি, সবাই তার শাস্তির জন্য দাবি উঠিয়ে থাকি। কিন্তু আমাদের সমাজের মধ্যে নেতৃস্থানীয় কোনো মানুষ যখন অপরাধ করে, অথবা তার কোনো পরিবার, তার কোনো আত্মীয় স্বজন, তার কোনো ছেলে মেয়ে, তার কোনো গোষ্ঠী, তার গোষ্ঠীর মানুষ যখন অপরাধ করে, তখন আমরা তার অপরাধের শাস্তির জন্য আমরা উঠে লেগে পড়ি না। অপরাধের শাস্তি সকলের ক্ষেত্রে সমান। ইসলামী শরীয়তের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা রয়েছে। ইনসাফি বিচার যদি হয়, কে ধনী